বন্ধুরা দেখেন রাস্তার অবস্থা কি নারকীয় দৃশ্য, দেখেন ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর। দেখেন এই ময়লাগুলো প্রতিনিয়ত বাতাসে কিন্তু উঠতেছে। হ্যাঁ, এ ব্যাপারে সিটি কর্পোরেশনের কোনো মাথা ব্যথা নাই। এই দেখেন এখানে তিনজন সবাই মাস্ক পরছে, আবার আমাদের ড্রাইভার ভাই ও তো মাস্ক পরছে, আমিও মাস্ক পরছি মাশাল্লাহ। এই যে দেখে দিলাম। তো দেখেন যে একটু সিটি কর্পোরেশন যদি একটু সামান্য দায়িত্বশীলতার পরিচয় দিত, এই দেখেন এই ময়লাগুলো যদি রাস্তায় না ফেলতো, এই দেখেন সামান্য সামান্য, তাহলে এই ধুলায় মানুষের ক্ষতি হতো না আর কি। সামনে আসছে শীতকাল, আর সেই শীতের সাথে সাথে আসছে মৃত্যুর মিছিল। এই শীতকাল আসার সাথে সাথে যে কত মায়ের বুক খালি হবে তার হিসেব নাই। ছোটো ছোটো যে সমস্ত বাচ্চা আছে তারা আপনার নিউমোনিয়া, হাঁপানি, শ্বাসকষ্ট, হ্যাঁ, এই জটিলতার কারণে তারা নিঃশ্বাস বন্ধ হয়ে মারা যাবে। শুধু শিশুদের বেলায় না, আপনার বড়দের বেলা, যারা বয়স্ক, যারা বৃদ্ধ, যারা দুর্বল, মানে সব মিলে আছে আপনার শিশুরা এবং বৃদ্ধরা। এখানে ময়লা কিন্তু আগুন লাগাই দিয়েছে, দেখছেন? এই ময়লায় আগুন লাগাই দিয়েছে, এটা ভালো খুশির খবর। এখন কথা হচ্ছে যে এই ময়লা তো পুরোপুরি পড়বে না, একটা চুল্লি অর্থাৎ একটা পিক আপ অথবা একটা ভ্যানের মতো একটা চুল্লির মধ্যে যদি এগুলো পোড়ানো হতো তাহলে খুব ভালোভাবে পুড়ে যেত, হ্যাঁ, এটা ক্ষতি হতো না। এই দেখেন এটা কিন্তু আপনার সেই ZN Sikdar medical. এই যে একটা মেডিকেলের সামনের অবস্থা যদি এমন নোংরা হয় তাহলে সহজে বোঝা যায় যে এই দেশটার অবস্থা কী বা এর ভবিষ্যৎটা কী। দেখেন এই দেখেন দেখেন দেখেন, এই যে এই যে শিকদার মেডিকেল, এই যে শিকদার মেডিকেলের গেট। তো যেটা বলছিলাম যে এই যে ময়লাগুলো দেখেন, এই যে রাশি রাশি, এ মনকে মন বললে ভুল হবে, টনকে টন। এই ময়লা কিন্তু মনকে মন নয়, টনকে টন ময়লা। এগুলো গাড়ির চাকায় পিষ্ট হয়ে আমাদের চোখে যখন লাগে তখন চোখের যে ক্যাপাসিটি, অর্থাৎ চোখটাকে ভিজা রাখে নেত্রনালী দিয়ে যে পানিটা আমাদের চোখে আসে সেই পানি। এখন কথা হচ্ছে সেই পানিটা তো এই ধুলায় শুকায় ফেলে, সে জায়গাটা খসখস করে ফেলে। খসখস করে ফেলানোর ফলে এই দেখেন অবস্থা, এ যেন নরকের চৌরাস্তায় এসে পড়ছি আমরা, জাহান্নাম।
আমার কথা হচ্ছে ময়লা রাখলে কোনো আপত্তি নাই, ময়লাটা একটু দূরে রাখুক, অন্তত 20 হাত দূরে রাখুক। এখানে 124 ফিট রাস্তা আছে, তো 20 হাত দূরে রাখুক, এখানে মানুষ চলাচল করুক, ময়লা নিয়ে ময়লার কাজ করুক, হ্যাঁ, কিন্তু সেটা হচ্ছে না। এখানে কিন্তু রাশি রাশি ময়লা, একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এই দেখেন, এই যে ময়লা, এই দেখেন, এই যে, এই যে, এই যে। তো এই ময়লাগুলো যখন উড়ে উড়ে আমাদের চোখে লাগে তখন কিন্তু চোখ ব্যথা করে, হ্যাঁ, চোখ ব্যথা করে, চোখ জ্বালাপোড়া করে এবং চোখ দিয়ে পানিও আসে। আর সবচেয়ে বড় যে বিষয়টা, এই ময়লাগুলো আমাদের চোখের উপরে কর্নিয়াতে একটা গ্লাসে যেমন দাগ পড়ে না, এই যে ধুলা দেখেন, এই যে ধুলা, গাড়ির নিচে ধুলা, গ্লাসে যেমন দাগ পড়ে ঠিক তেমনি আমাদের চোখেও একটা দাগ পড়ে যায়। তবে যারা যুবক বয়সী তারা বুঝতে পারে না, বয়সটা একটু হেলে গেলে, অর্থাৎ একটু বয়স কমলেই কিন্তু চোখে নানা ধরনের সমস্যা দেখা যায়। অনেকে রোগ ভোগে, আবার অনেকের চোখ অকালে নষ্ট হয়ে যায়। এটা গেল চোখের বিষয়টা গেল। আর মানে মাথায় ধুলাবালি বা শরীরে কাপড়ে ধুলাবালি লাগলো সেটা আলাদা সাবজেক্ট, সেটা ধরার বাইরে। দ্বিতীয় প্রধান কারণ হচ্ছে যে এই ধুলাগুলো প্রতিনিয়ত যখন আমাদের নাক দিয়ে যখন ফুসফুসে প্রবেশ করে তখন নানা ধরনের জটিলতা হয়। যেমন এই ধুলাগুলো প্রথমে যখন নাকে যায়, নাকে যে শ্লেষ্মা, কফ বা থুতু বা কাশি আমরা যাই বলি, তো এই থুতু, কফ, কাশি বা এই বিজল যে লালাটা আছে, এটা কিন্তু এই ময়লাটাকে আটকে দেয়। ময়লাটা আটকে দিয়ে এটা আবার আমাদের নাকের নিচ দিয়ে আমাদের পাকস্থলীতে চলে যায়। বেশ ভালো কথা। তবে সব ময়লা পাকস্থলীতে যেতে পারে না, কিছু কিছু ময়লা আছে যেটা অক্সিজেনের সাথে আমাদের রক্তে মিশে যায়, রক্তে গিয়ে একদম সর্বনাশ করে ফেলে আমাদের রক্তে। এই যে আপনার ক্যান্সার, আলসার, গ্যাস্ট্রিক যাই বলেন না কেন, বড় ধরনের রোগের সৃষ্টি করে। আর আরেকটা হচ্ছে যে এই যে ময়লাগুলো যখন নাকের মধ্যে যায়, শ্লেষ্মা, কফ, কাশিতে ধরে ধরে পাকস্থলীতে পাঠা দেয়, পাকস্থলী থেকে পায়খানার মাধ্যমে সেটা বের হয়ে যায়, ঠিক আছে। কিন্তু এই যে নাকের একটা ধারণ ক্ষমতা আছে, একটা ক্যাপাসিটি আছে, এই নাক যখন এই ওভারলোড নিতে পারে না, যেমন এই যে ভ্যানে ওভারলোড দিলে অনেক সময় ভেঙে যায়, চাকা ভেঙে যায়, অনেকটা ওরকম আর কি। তো নাকের যখন ধারণ ক্ষমতা যখন থাকে না, তখন আপনার যে রোগগুলো হয় সেটা হচ্ছে নাকের সাইনাস এবং পলিপাস। আমাদের এই সমাজে দেখবেন যে শতকরা প্রায় 85 ভাগ মানুষের এই সাইনাস এবং পলিপাসের রোগ আছে।
দেখেন, এ যেন নরক। অথচ আমাদের পাশেই কিন্তু, ওই ডাইন পাশে কিন্তু বুড়িগঙ্গা নদী, এটা কিন্তু ময়লা কিন্তু। তো আমরা কিন্তু এই রাস্তাটাকে খুব সহজেই কিন্তু পরিষ্কার রাখতে পারতাম। এখন না, যখন ভালো ছিল তখন, যখন ভালো ছিল তখন যদি এই পানি না জমতো তাহলে এই রাস্তা অকালে ধ্বংস হয়ে যেত না। দেখেন এখানে ময়লা, দেখেন ভালো করে দেখেন। এটা হচ্ছে হাজারিবাগ চৌরাস্তা। আপনি যদি এখানে হাজারিবাগ, নবাবগঞ্জ, তারপরে জেএন শাহ রোড, আমলিগুলা, লালবাগ, ইসলামপুর, হ্যাঁ, আলিরঘাট, কালনগর, হ্যাঁ, এখানে রসুলপুর, ঝাউলাহাটি, হ্যাঁ, রনি মার্কেট, আপনি যেখানেই যান ভালো করে দেখে রাখেন ছবিগুলো। তো বন্ধুরা, আমি তো কর্মব্যস্ত মানুষ, আমি এভাবে বসে মানে দাঁড়িয়ে ভিডিও করার মতো সময় কম, এজন্য যা বোঝেন ভালো। তো আপনি যদি এই সমস্ত অঞ্চল, যে সমস্ত জায়গার কথা বললাম, এখানে দেখবেন যে প্রতি ঘরে ঘরে মানুষ অসুস্থ, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত প্রত্যেকটা মানুষ কোনো না কোনোভাবে অসুস্থ। হয়তো শতকরা 2-4 জন লোক সুস্থ থাকতে পারে। এই হলো অবস্থা। এগুলো আমাদের পাপের প্রায়শ্চিত্ত, আমাদের কর্মফল। দেখেন টন কে টন, আমি বলছিলাম যে মনকে মন বলে ভুল হবে, টন কে মন, হাজার হাজার টন ময়লা। হ্যাঁ, এখন কথা হচ্ছে যে এই ময়লাগুলো যখন আমরা ঘর থেকে বাইরে ফেলে দেই বা ওই যে ডাস্টবিনে ফেলি, তার আগে যদি আমরা শুকনো ময়লা এবং ভিজা ময়লাগুলো আলাদা আলাদা করে দেই, তাহলে কিন্তু এটা দিয়ে এটা ধুলা দেখেন, শুকনা ময়লাগুলো আলাদা আর ভিজা ময়লাগুলো যদি আলাদা দেই তাহলে কিন্তু এত নোংরা হয় না, হ্যাঁ, পরিবেশ দূষিত হয় না। বরং দেখেন, আমি কিন্তু বিনা পুঁজিতে এই বাংলাদেশকে জাপানের মতো করে দিতে পারি, হাজার হাজার কোটি টাকা ইনকাম করে দিতে পারি। সেটা আবার কেমন শোনেন সেই ঘটনা। আমরা প্রতিদিন যে ভাতগুলো খাই, এই ভাতের যে মাড়গুলো আমরা ফেলে দেই, এই ভাতের মাড়, চাল ধোয়া পানি, ডাল ধোয়া পানি, তারপরে সবজি, এই যে লাউ, বেগুন, কুমড়ো, তারপরে আপনার মূলা, পুঁই শাক, ডাঁটা শাক, এরপরে আপনার এই যে কফি, বিভিন্ন ধরনের ফুলকপি, বাঁধাকপি, কত রকমের সবজি আমরা খাই হোটেলে, রেস্টুরেন্টে, বাসায়, মেসে, মার্কেটে, সবাই তো আমরা খাই। এখান থেকে কিন্তু টনকে টন ময়লা তৈরি হয়। এই ময়লাগুলো সাধারণত পলিথিনে ভরে রাস্তার আশেপাশে ডাস্টবিনে এখানে সেখানে ফেলে দেওয়া হয়। যদি এই ময়লাগুলো যত্রতত্র ফেলে না দিয়ে যদি শুধুমাত্র এই ময়লাগুলো আমরা সংরক্ষণ করি যে মা, খালা, চাচি, নানি, দাদি, বোন, এই ভাতের মাড়গুলো আর চাল ধোয়া পানিগুলো আর এই যে সবজিগুলো তোমরা আলাদা রেখো। আর এই আলাদা এই উপকরণগুলো যদি আমরা নির্দিষ্ট ব্যক্তিদের হাতে তুলে দেই এবং তারা যদি ময়লা রাখার শিটের পাশে যদি গরু পালে, ছাগল পালে, ভেড়া পালে অথবা মহিষ পালে, তাহলে আমার মনে হয় ঢাকার শহর থেকেই, হ্যাঁ, প্রতি বছর কয়েক হাজার কোটি টাকা ইনকাম করা সম্ভব, শুধুমাত্র এই বুদ্ধিটাকে কাজে লাগাইলে। কিন্তু কে শোনে তার কার কথা? কেউ তো শুনবে না। <laughs> কারণ সিটি কর্পোরেশনে যারা চাকরি করে অধিকাংশ চোর। হ্যাঁ, এরা ই করে না। আমি এই মুহূর্তে চলে আসছি নবাবগঞ্জ সেকশনের পাশাপাশি চলে আসছি। তো এখানে আমি দেখি কি যে সিটি কর্পোরেশনের লোকজন যে মাইটের তেলগুলো মশা মারার জন্য ব্যবহার করার কথা, সেইগুলো তারা ওই ফার্নিচারের দোকানে বিক্রি করে। এখন সিটি, আমার কথা শুনছেন? গাড়ির শব্দ আসছিল আর কি। তো বলছিলাম যে যে মাইটের তেল দিয়ে আপনার মশা মারার কথা, এই সিটি কর্পোরেশনের এই নিম্ন শ্রেণীর এই কর্মচারীরা সেই মাইটের তেলগুলো তারা ব্যবহার না করে সেগুলো তারা ফার্নিচারের দোকানে বিক্রি করে। ফার্নিচারওয়ালারা আবার ওই মাইটের তেল দিয়ে তাদের কাঠকে রং করে, বুঝছেন? এই হলো অবস্থা। তো এই চোরের দেশে আর কি হবে? কিছু হবে না, লাভ নাই। আর এটাতে চোরের দেশ, তার অনেক প্রমাণ আছে। জানেন যে জাতির জনক বঙ্গবন্ধু বলছিল যে আমি 7.5 কোটি কম্বল আনলাম, আমার কম্বলটা কোথায়? মানুষে পায় তেলের খনি, সোনার খনি, হ্যাঁ, কত কিছু খায়, আমি পাইছি চোরের খনি। এবং তার মেয়ে শেখ হাসিনাও একই কথা বলে গেছে যে আমার পিয়ন, একটা পিয়ন, সিম্পল একজন পিয়ন, সে 400 কোটি টাকার মালিক। তো একজন পিয়ন যদি 400 কোটি টাকার মালিক হয়, তাহলে দেখা যাচ্ছে যে আপনার একজন সচিব হয়তো 4000 কোটি টাকার মালিক হয়ে যায়, তাই না? আর ডিসি, এসপি, ইউএনও, টিএনও এরা তো হাজার কোটি টাকার মালিক হয়েই যায়, তাই না? এই তো এদের ভালো হবে না। এটা হচ্ছে কোরআনের কথা, স্বয়ং সৃষ্টিকর্তার কথা। কারণ সৃষ্টিকর্তা তার পবিত্র কোরআনে ঘোষণা করেন যে যারা জালেম, যারা জালেম, যারা অত্যাচারী, তাদেরকে তিনি কখনোই হেদায়েত করেন না। এটা কোরআনের আয়াত। হ্যাঁ, হেদায়েত তো করেন না, করেন না, বরং যারা জালেম এবং অত্যাচারী, দেখেন ময়লা দেখেন, তো জালেম যারা, অত্যাচারী যারা, তাদেরকে তো আল্লাহ হেদায়েত করে না, বরং এই অত্যাচারী জাতিকে আল্লাহ ধ্বংস করে দেন। আপনারা জানেন যে আদ জাতি, সামুদ জাতি, লুতের কওম, এরকম বহু জাতি, হ্যাঁ, অসংখ্য জাতিকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে। আমাদেরকেও আল্লাহ ধ্বংস করে দেবে নিশ্চয়ই। দেখেন আমাদের অবস্থা, এই দেখেন রাস্তা এইভাবে অনৈতিকভাবে এই গাড়িগুলো রাখা হয়েছে। দেখেন অনেকগুলো, ওই পাশে বড় বড় অনেকগুলো গাড়ি আছে, এগুলো রাখা অন্যায়, কারণ এটা জনগণের জায়গা, এটা সরকারের জায়গা। দেখেন রাস্তা, এটা কি কোনো রাস্তা চিত্র হতে পারে? আমার মনে হয় নরকও বোধ হয় এত খারাপ না, নরকও এত মন্দ হবে না আর কি। এই দেখেন, এই যে গাড়ি রেখে দিয়েছে, এই যে ধুলা উঠতেছে, এই ধুলাগুলো আমাদের জীবনী শক্তি কেড়ে নেয়, আমাদের চোখ ব্যথা করে, মাথা ব্যথা করে, অস্থির লাগে, বুক ধড়ফড় করে, এই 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 ময়লার কারণে। দেখেন এই যে গাড়িগুলো রেখে দিয়েছে, এটা কি এই মালিকের বাপের জায়গা? এটা তো আমাদের জায়গা, এটা জনগণের জায়গা, সরকারের জায়গা। দেশে আইন থাকলে এরমটি হতো না। দেশে আইন নাই, যেটুকু আছে সেটা বাণিজ্যিক ভিত্তিতে চলে আর কি, যার টাকা আছে সে বিচার পায়, এই আর কি। মনে রাখবেন যে মৃত্যুই শেষ কথা না, মানুষ আসলে মরে না, মানুষের যে প্রাণ বায়ুরূপ আত্মা সেটা চলে যায় বরজাক, অর্থাৎ সেই মানে দৃষ্টিসীমার অন্তরালের জগতে চলে যায়। হ্যাঁ, সেখানে ভালো মন্দের বিচার হয়। আপা, আমি কি ভুল বলছি নাকি করছো? হ্যাঁ হ্যাঁ,
না না, ঠিকই আছে, ঠিক বলছেন,
আচ্ছা, ধন্যবাদ।
আপনি ঠিকই বলছেন। আপনি যা করছেন খুব কাজের কাজ করতেছেন। এটা আমারও বলা উচিত ছিল, যে করা উচিত ছিল আমাদেরও, যে এটা উচিত, এই যে আমাদের সাথে যে অন্যায় করা হচ্ছে, এটা ঠিক করছেন।
দেখেন, এই যে আমি আগে একবার বলছি, এখনও বলি যে এই যে ময়লা, এই যে ময়লাগুলো, এই ময়লাগুলো শীতকাল আসলেই মানে নিষ্পাপ ফুলের মতো ফুটফুটে শিশু, অসংখ্য শিশু মারা যাবে, শত শত শিশু মারা যাবে, অনেক মায়ের কোল খালি হবে, অনেক আত্মচিৎকার শোনা যাবে। আর যারা বৃদ্ধ লোক তারা হয়তো দুদিন আগে মরলো, তাতে ক্ষতি নাই, তাই না? হয়তো দুদিন। দেখেন অবস্থা। অথচ এই পলিথিনগুলো দিয়ে আমরা কিন্তু প্লাস্টিকের যে ইয়ে আছে না, প্লাস্টিকের যে আপনার যে টিন, তারপরে আপনার বাঁশের বিকল্প খুঁটি, তারপরে আপনার স্লিপার, হ্যাঁ, এই জাতীয়। এ দেখেন, এরা কিন্তু অন্যায় করতেছে। এই এত বড় গাড়ি কিন্তু এখানে চলে না। এই যে দেখেন, এই যে এই দেখেন, ওরা কিন্তু অন্যায় করতেছে, আবার এই যে দেখেন অন্যায় করে আবার, হ্যাঁ, অন্যায় করতেছে আবার, হ্যাঁ হ্যাঁ, আবার মাস্তানি করে। হ্যাঁ হ্যাঁ, ঘাড়িও ঘাড়িও, এগুলো ঘাড়িও, এই দেন এই দেন, এই যে, হ্যাঁ, এগুলো বেজন্মা, এগুলো হ্যাঁ পরিচয়হীন। এই যে, এই দেখেন, এই দেখেন, এই যে রাস্তা দেখেন, জ্যাম জ্যাম বাঁধাইতেছে দেখেন, এই দেখেন এক গাড়িতে, এই যে এক গাড়িতে জ্যাম বাঁধাইতেছে, আবার ভিডিও করো করো করো, হ্যাঁ বেয়াদব, এই যে বেয়াদব দেখেন। ভালো ঘরের ছেলেপেলে তো আর গাড়ির লাইনে কাজ করে না, আর ভালো ঘরের যদি কোনো সন্তান এখানে আসে সে বেশি দিন টিকতেও পারে না। <laughs> তাদের জন্য আলাদা পরিবেশ। দেখেন এই যে, হ্যাঁ দেখেন, হ্যাঁ এক নারকীয় দৃশ্য।
যত্রতত্র দোকান,
হ্যাঁ হ্যাঁ
যেখানে সেখানে দোকান, যেখানে সেখানে
হ্যাঁ হ্যাঁ। আপনি যদি এই মুহূর্তে ক্যান্সার হাসপাতালে যান, তো ক্যান্সার হাসপাতালে দেখবেন যে জ্বরের মতো শুধু ক্যান্সারের রোগী, কোনো ই নাই, সিট নাই, বসারও জায়গা নাই, দাঁড়ানোর জায়গা নাই, এমন অবস্থা। এজন্য আমরাই দায়ী, আমাদের যারা নীতি নির্ধারক,
কর্তৃপক্ষ দায়ী, আমাদের কর্তৃপক্ষ দায়ী এটা,
হ্যাঁ এটা আমাদের কর্তৃপক্ষ দায়ী।
কারণ ওনার সামনে চোখের সামনে এগুলো করে, তারা কি করেন ওনারা?
হ্যাঁ হ্যাঁ, এই বাবু, এই ধরো, এই যে বাবু, এই যাই না। বন্ধুরা, এটা হচ্ছে পুলিশ বক্স। মনে হয় পুলিশের বক্সে কোনো লোক নাই, যাই হোক সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। তো এখানে এই যে জায়গাটা দেখছেন না, এই যে জায়গা, এই ফাঁকা জায়গাটায় অর্থাৎ 5 তারিখে 5/8/2024 সালে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা চলে গেল, তার আগে এখানে শত শত গাড়ি, শত শত গাড়ি ধরা হতো এবং প্রত্যেকটা গাড়ি থেকে 600, 1000, 2000 এভাবে টাকা নেওয়া হতো। এটা ছিল একটা মানে টর্চারিং সেল। হ্যাঁ, <laughs> এলো অবস্থা। যাক, তার কিছুটা অবসান হয়েছে, গাড়িওয়ালারা কিছুটা স্বস্তিতে আছে যদিও। এই দেখেন, এই যে আর যে নদী, এটা হচ্ছে বুড়িগঙ্গা নদী, এটা হচ্ছে বুড়িগঙ্গা নদী, এটা হচ্ছে সেকশন। এই যে দেখেন, এই যে সেকশনের এই যে সেনাবাহিনীর যে এইগুলো বিল্ডিংগুলো, তো এখানে কিন্তু পানি জমে জমে রাস্তাগুলো ধ্বংস হয়েছে। দেখেন এই যে, হ্যাঁ, অথচ একটা নালা করে দিলে এই যে পানি জমছে, দেখেন এই যে ভিজা কিন্তু, হ্যাঁ, এই যে এখানে কিন্তু গর্ত, আমি যেখানে দাঁড়ানো এখানে গর্ত কিন্তু। এই যে পুলিশ আছে, পুলিশ আছে ধান্দায়। এই যে এই যে পণ্যবাহী গাড়ি টাড়ি তাহলে এখান থেকে 10 টাকা নেবে, বুঝছেন? এটা আর কি। এই যে গাড়িগুলো, এই গাড়িগুলো কিন্তু, এই বড় গাড়িগুলো কিন্তু আপনার দিনের বেলা বের হওয়া নিষেধ, সেগুলো বের হচ্ছে, পুলিশে 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 200 টাকা দিলেই তারা ছেড়ে দিচ্ছে। হ্যাঁ, বুঝছেন? এই হলো বিষয়। এজন্য এদেশে শান্তি আসবে না, শান্তি আসবে না, কারণ যে দেশের পুলিশ অসৎ, সে দেশে কখনো শান্তি আসতে পারে না। বন্ধুরা, এত সময় যেটা বলছিলাম, এই যে সেই একই চিত্র আর কি। আমরা সবাই অসহায়।